নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, এই যে একটা ওয়াল মাউন্ট টব আমি বানালাম। তো এখন প্রায় শুকিয়ে গেছে, নিচের দিকটা একটু কাঁচা আছে। তো এটা দেখুন, আমি উপরে একটা এখানে যে কোনো ফুল গাছ বা পর্তুলিকা বা অন্য কিছু লাগাতে পারেন। তো ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের সমস্তটা। তো দেখুন, এইভাবে বানালাম এবং খুব শক্ত মজবুত। অনেকের ধারণা ছিল যে এটা ফেটে যাবে বা ছিঁড়ে পড়ে যাবে। তো অ্যাগ্লোনিমা রেখে দিয়েছি এটার মধ্যে। এখানে ভিতরে অনেকটা জায়গা আছে। তো কিভাবে এটা বানালাম সেটা নিয়ে আপনাদের সাথে থাকছি, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, ভালো লাগবে।
প্রথমেই যে দেওয়ালে আপনি করবেন সেখানে কয়েকটা পেরেক আপনি ড্রিলের সাহায্যে লাগিয়ে নেবেন এবং পেরেকের মধ্যে তার বেঁধে নেবেন। ঠিক এরকম একটা রঙের যে ডাব্বা 1 লিটারের হয়, সেই রঙের ডাব্বাকে নিয়ে এইভাবে তার দিয়ে ভালো করে এটাকে বেঁধে নিতে হবে, কারণ এই পেরেকগুলোই কিন্তু এটাকে আটকে রাখবে। পেরেক এবং তার এর সাহায্যেই কিন্তু সম্পূর্ণ হবে। নিচের দিকে দেখুন, একটা ঠিক এইরকমভাবে ইটকে ভেঙে নিয়ে আমি তারের সাহায্যে আটকে দিলাম। মোট এখানে আমার 12টা পেরেক লেগেছে এবং প্রত্যেকটা পেরেকের সাথে আমি তার দিয়ে টান করে বেঁধে দিলাম। বাঁধার পর এরপর সিমেন্ট বালি মিশিয়ে বা মেখে 1:1 অনুপাতে মেখে আমি এর মধ্যে দেব। তো প্রথমেই আগে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর তারপর যে সিমেন্ট বালি মেখে রেখেছিলাম সেই সিমেন্ট বালি কর্নিকের সাহায্যে এর উপরে চাপিয়ে দিলাম। এটা একটু ধীরে বা ধৈর্য ধরে কাজটা করতে হয়, কারণ এর মধ্যে তো আটকাবার কিছু নেই। তো যাই হোক, তো এটা আমি দিচ্ছি, দেখুন এইভাবে আমি সম্পূর্ণ দিয়ে দিলাম এবং তারপর কর্নিক দিয়ে আবার এটাকে চেপে চেপে ভালোভাবে একটা সাইজ নিয়ে আসলাম। সম্পূর্ণ সিমেন্ট লাগানো হয়ে গেলে তারপর একটু ওই শুকনো মশলা দিয়ে একটু উপর দিয়ে চেপে চেপে দিতে হবে, যাতে ওর অতিরিক্ত জলটা টেনে যায়। এরপর একটা কর্নিকের সাহায্যে আবার এটাকে একটু প্লেন করে নিতে হবে। তো আমি কর্নিকের সাহায্যে এটাকে ভালোভাবে মোটামুটি প্লেন করে নিয়েছি। তো দেখুন যেটুকু বাকি আছে সেটুকু আবার করে নেব কর্নিকের সাহায্যে। করে নেওয়ার পর এরপর উপর দিয়ে আমরা দাগ দিয়ে দেবো। দাগ দেওয়ার পর সেই দাগের অংশ দুটো কর্নিকের সাহায্যে আমরা তুলে নেব বা ডিজাইনটা করে নেব। তো দেখুন এই যে আমি দুটো কর্নিকের সাহায্যে এইভাবে কিন্তু ধীরে ধীরে ওই মশলাটা কেটে বের করে নিচ্ছি। বের করে নিয়ে একটা সুন্দর রূপ দিচ্ছি। তো দেখুন এই যে আমার রূপ দেওয়া হয়ে গেছে। তো এইভাবে আমি কেটে নেব। তো দেখুন আমি করছি আপনাদের সামনে, দেখুন এই যে এভাবে করে নিতে হবে। এরপর উপরে ও নিচে আবার একটু করে সিমেন্ট কর্নিকের সাহায্যে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পর আবার কর্নিকের সাহায্যে ওটাকে প্লেন করে একটু কেটে নিতে হবে। কাটার পর পাইপের টুকরো দিয়ে একটা বিটের মতো অংশ তৈরি করতে হবে। তো প্রথমে আমি সিমেন্ট লাগিয়ে নিলাম, একটু শুকনো হওয়ার জন্য অপেক্ষা করে তারপর আবার সেটাকে কেটে সাইজ করে নিলাম। এই যে দেখুন কর্নিকের সাহায্যে, এবং পরে একটা পাইপের টুকরো দিয়ে ওই যে গোল পাইপের টুকরো, সেই পাইপের টুকরো দিয়ে সেটাকে আবার এরকমভাবে গোল করে নিলাম। তো এটা দেখতে খুব সুন্দর হয় পাইপের টুকরো দিয়ে এটা করলে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।